খোদা মানুষের হৃদয়ে বাস করেন। আজকাল এই কথাটা বললে ব্লাসফেমি মনে হতে পারে। খাজা মঈনুদ্দিন চিশতি বলেছেন, যদি তুমি খোদার মুখ দেখতে চাও তবে আমার চেহারার দিকে তাকাও, আমি তারই আয়না, তিনি আমা হতে পৃথক নন। এবারে মাওলানা জালালউদ্দিন রুমির কথা বলেন, সুফি ফরিদউদ্দিন আত্তারের কথা বলেন, কিংবা এই সময়ের সদরউদ্দিন চিশতির কথা বলেন, অথবা বলেন লালন ফকিরের কথা, সবাই কিন্তু নিজেদের ভেতরেই খোদাকে খুঁজে পেয়েছেন। অনেকে মনে করেন এই খুঁজে পাওয়া ভাবের আলাপ, বস্তুগত কোরআন হাদিসে এর কোনো উল্লেখ নাই। মূলত এই প্রসঙ্গেই আজকে আমরা কথা বলবো। আজকের আলাপে আমাদেরকে পথ দেখাবেন আমাদের সময়ের একজন গুরুত্বপূর্ণ সুফি সাধক হেলালুজ্জামান হেলাল। তার লিখিত পাঁচ খণ্ডের কোরআনে মানুষতত্ত্ব আমাদের কোরআনকে একটা ভিন্ন আঙ্গিকে দেখার সুযোগ তৈরি করে দেয়। আধ্যাত্মিক চিন্তার গভীরে অনুসন্ধান করলে আমরা আবিষ্কার করি যে সৃষ্টিকর্তার সত্তা মানব অস্তিত্বের গভীরতম স্থানে সবসময় বিরাজমান রয়েছে। যদিও অনেক মুসলমান মনে করেন যে আল্লাহ তার সৃষ্টি মানুষের থেকে সম্পূর্ণ পৃথক, কিন্তু হাদিস ও কোরআনের আলোকে বিশ্লেষণ করে অনেক সুফি সাধকই দেখিয়েছেন আল্লাহ মানুষের মধ্যেই বিরাজমান রয়েছেন। খালেক আর মাখলুক কখনোই পৃথক নন, বরং এক। উদাহরণস্বরূপ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, Allah created Adam in his own image, অর্থাৎ আল্লাহ আদমকে তার নিজের সুরতে সৃষ্টি করেছেন। সহিহ মুসলিম ছাব্বিশশো বারো। এই হাদিসে সুরত কেবল শরীরী সুরত নয়, এটি নির্দেশ করে যে মানুষের মধ্যে আল্লাহর গুণাবলী প্রতিফলিত হয়েছে। মানুষের ভেতরে আছে করুণা, জ্ঞান, দয়া ও ভালোবাসা। এদিকে আদমের সুরত পুরুষ ও নারী উভয়কেই অন্তর্ভুক্ত করে, যা মানব সম্ভাবনার পূর্ণতাকে নির্দেশ করে। আবার বাইবেলের আদি পুস্তকেও এই ধারণার প্রতিফলন দেখা যায়। বলা হচ্ছে, সুতরাং ঈশ্বর মানুষকে তার নিজস্ব সুরতে সৃষ্টি করলেন, ঈশ্বরের সুরতে তিনি তাদের সৃষ্টি করলেন, পুরুষ ও নারী রূপে তিনি তাদের সৃষ্টি করলেন। আদি পুস্তক অধ্যায় এক। এই ইসলামিক ও ইহুদি খ্রিস্টানীয় ধর্মগ্রন্থে থাকা উক্তিগুলো একটি মৌলিক সত্যের দিকে নির্দেশ করে, সেটি হচ্ছে মানব জাতির খোদাই সত্তায় সিক্ত হওয়া। আরও একটু গভীরে গেলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত একটি হাদিসে কুদসির কথা উল্লেখ করা যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, যখন আমি আমার বান্দাকে ভালোবাসি, আমি তার শ্রবণ শক্তি হয়ে যাই যার মাধ্যমে সে শোনে, আমি তার দৃষ্টি হয়ে যাই যার মাধ্যমে সে দেখে, আমি তার হাত হয়ে যাই যার মাধ্যমে সে ধরে, তার পা হয়ে যাই যার দ্বারা সে চলে। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার পাঁচশো দুই। এই গভীর উক্তিগুলো প্রকাশ করে যে ইবাদত ও ভালোবাসার মাধ্যমে একজন ব্যক্তি আল্লাহর উপস্থিতির বাহন হয়ে ওঠেন, আল্লাহর সত্তা তার মধ্যে প্রকাশ পায়, স্বয়ং আল্লাহ সরাসরি তার ইন্দ্রিয় ও কার্যক্রমকে পরিচালনা করেন। আল্লাহর গুণাবলী বান্দার মাধ্যমে প্রতিফলিত হতে শুরু করে। পবিত্র কোরআন বারবার এই আধ্যাত্মিক ঐক্যের দিকে ইঙ্গিত করে। কোরআনে সূরা আনফালে নবীজিকে আল্লাহ বলছেন, আর যখন তুমি নিক্ষেপ করেছিলে তখন তুমি নিক্ষেপ করনি, বরং আল্লাহই নিক্ষেপ করেছিলেন। সূরা আল আনফাল আয়াত সতেরো। একই সূরায় বলা হচ্ছে, নিশ্চয় যারা তোমার হাতে বায়াত করে তারা তো আল্লাহর হাতে বায়াত করে। সূরা আল ফাতাহ আয়াত দশ। এই আয়াতগুলো প্রকাশ করে যে নবীর কার্যক্রম আল্লাহর ইচ্ছার সাথে এতটাই সামঞ্জস্যপূর্ণ ছিল যে সেগুলো আল্লাহ স্বয়ং ঘোষণা করছেন এবং তার নিজস্ব কার্যক্রমেরই প্রকাশ হিসেবে ঘোষণা করছেন। ইসলামের আধ্যাত্মিক ধারা সুফিবাদ পরম একাত্মের এই গভীর সত্যকে গভীরভাবে আলিঙ্গন করে। এই সত্য আমাদের শিক্ষা দেয় যে স্রষ্টা ও সৃষ্টির মধ্যে বিভাজন কেবলই অহংকার ও পার্থিব আসক্তির দ্বারা সৃষ্ট মায়া। আর একজন প্রকৃত অনুসন্ধানীর কাজ হলো এই মায়ার আবরণ সরিয়ে নিজের সত্তার ভেতরে খোদার উপস্থিতিকে অনুধাবন করা। কোরআনে সূরা আল কাফে বলা হয়েছে, আর নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি এবং যা তার মন বলে আমি তা জানি এবং আমি তার শিরা থেকেও অধিক নিকটবর্তী। সূরা কাফ আয়াত ষোলো। এই আয়াতে পরিষ্কারভাবে আল্লাহ বলছেন, আল্লাহর সাথে বান্দার নৈকট্য বান্দার নিজের শিরার সাথে তার সত্তার যে নৈকট্য তার চেয়েও বেশি। এই বাক্য যতটা স্থানিক তার চেয়ে অনেক বেশি অস্তিত্বমূলক। এই আয়াত বলছে আল্লাহ আমাদের অন্তরের গভীরতম সত্তার সাথে পাকাপাকিভাবে যুক্ত আছেন। মহান সুফি মাওলানা জালালউদ্দিন রুমি এই অন্তরঙ্গ সম্পর্ককে চমৎকারভাবে প্রকাশ করে বলেছেন, আমি আল্লাহকে খুঁজতে গিয়ে শুধু নিজেকে পেলাম, আমি নিজেকে খুঁজতে গিয়ে শুধু খোদাকে পেলাম। ভালোবাসা, ইবাদত ও আত্মবিলোপ অর্থাৎ ফানার মাধ্যমে একজন সুফি অনুসন্ধানকারী অহংকারকে অতিক্রম করতে চান, যাতে আল্লাহর সত্তা তার মধ্যে উদ্ভাসিত হয়। এটি এমন এক রূপান্তর যেখানে একজনের কার্যক্রম, কথা ও চিন্তা আল্লাহর ইচ্ছার সাথে সঙ্গতিপূর্ণ হয়ে যায়। এই ফানা অবস্থায় পৌঁছাতে পারলে বান্দা আল্লাহর গুণাবলীর প্রতিফলন হয়ে ওঠেন। আল্লাহ বান্দার শ্রবণ, দৃষ্টি, হাত ও পা হয়ে যান। ওই অবস্থায় প্রাণের লাগাম ধরেন খোদা স্বয়ং। যেখানে প্রথাগত বিশ্বাস আল্লাহকে সৃষ্টি থেকে পৃথক ভাবতে শেখায়, সেখানে সুফিবাদের গভীর আধ্যাত্মিক শিক্ষা আমাদের নিজেদের মাধ্যমে খোদার উপস্থিতি স্বীকার করতে আহ্বান জানায়। এই আধ্যাত্মিক উপলব্ধি যখন ভাষায় প্রকাশ পায়, তখন তা প্রায়ই ভুল বোঝাবুঝির জন্ম দেয়। মনসুর হাল্লাজ যখন আনাল হক অর্থাৎ আমি সত্য বলেছিলেন, তখন অক্ষরপন্থীরা তাকে হত্যা করেছিল, কারণ তারা এর আক্ষরিক অর্থ বুঝেছিল। যেখানে প্রথাগত বিশ্বাস আল্লাহকে সৃষ্টি থেকে পৃথক ভাবতে চায়, সেখানে তাসাউফের গভীর আধ্যাত্মিক শিক্ষা আমাদের নিজেদের মধ্যে আল্লাহর উপস্থিতি স্বীকার করতে আহ্বান জানায়, আমাদের ভালোবাসতে শেখায়, আমাদের আশ্বস্ত করে। আন্তরিকতার সাথে অন্তর্দৃষ্টি দিয়ে নিজের ভেতরের দিকে তাকালে আমরা আবিষ্কার করব যে খোদা আমাদের ভেতরেই থাকেন। সুফিদের দেখানো পথ দূর আকাশে কোনো ঈশ্বরের অন্বেষণ নয়, বরং তার নিজের ভেতরে গভীরে ডুব দেওয়ার সাধনা। যে পর্দা স্রষ্টা ও সৃষ্টিকে পৃথক করে রেখেছে তা দূরত্বের নয়, তা মূলত অহংকারের। প্রেম, সাধনা ও আত্মসমর্পণের মাধ্যমে এই অহংকারের পর্দা সরে গেলেই মানুষ পরিণত হয় এক স্বচ্ছ আয়নায়, যেখানে পরম সত্তার প্রতিবিম্ব ছাড়া আর কিছুই দেখা যায় না। এই নিজেকে চেনার মাধ্যমেই আসলে খোদাকে পাওয়া যায়।